মধ্যপ্রাচ্যে আবারও যুদ্ধের মেঘ ঘনিয়ে আসছে। ইরানে বড় ধরনের সামরিক হামলার প্রস্তুতি শেষের দিকে, এমনই আশঙ্কা করছে ইসরায়েল। ইসরায়েলি গোয়েন্দা সূত্রের বরাতে দেশটির প্রভাবশালী সংবাদ মাধ্যমগুলো দাবি করছে, যুক্তরাষ্ট্র খুব শিগগিরই ইরানের বিরুদ্ধে সামরিক অভিযানে যেতে পারে। যদিও এ বিষয়ে এখনও চূড়ান্ত সিদ্ধান্ত নেননি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। রবিবার ইসরায়েলের চ্যানেল 12 জানায়, ইরানের সম্ভাব্য পাল্টা হামলার কথা মাথায় রেখে ইতোমধ্যে পূর্ণ প্রস্তুতি নিচ্ছে মার্কিন সেনাবাহিনী। মধ্যপ্রাচ্যে একের পর এক রণতরী, যুদ্ধবিমান ও অত্যাধুনিক অস্ত্র মোতায়েন করছে ওয়াশিংটন। তবে এই বিশাল সামরিক শক্তি পুরোপুরি অবস্থান নিতে যুক্তরাষ্ট্রের আরও কয়েকদিন সময় লাগতে পারে বলে জানানো হয়েছে। গত ৮ মাসের মধ্যে এই প্রথম মধ্যপ্রাচ্যের সবচেয়ে বড় সামরিক উপস্থিতি গড়ে তুলছে যুক্তরাষ্ট্র। এই শক্তিশালী বহরের অংশ হিসেবে রয়েছে বিমানবাহী রণতরী USS Abraham Lincoln, guided missile destroyer, cruiser, fighter squadron এবং অতিরিক্ত আকাশ ও ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা। বিশ্লেষকরা বলছেন, এটি শুধু শক্তি প্রদর্শন নয়, বরং সম্ভাব্য বড় সংঘাতের স্পষ্ট ইঙ্গিত। এরই মধ্যে গত সপ্তাহে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নিজেই ইরানের দিকে বিশাল নৌবহর পাঠানোর ঘোষণা দেন। তার এই বক্তব্যের পর থেকেই ইরানে মার্কিন হামলার গুঞ্জন দ্রুত ছড়িয়ে পড়ে বিশ্বজুড়ে। তবে একই সঙ্গে ট্রাম্প বলেন, তিনি এই অস্ত্র ব্যবহার করতে চান না, বরং ইরান সরকারের সঙ্গে আলোচনার মাধ্যমেই সংকটের সমাধান চান তিনি। এই উত্তেজনার পেছনে রয়েছে ইরানের ভেতরের অস্থির পরিস্থিতি। গত ২৮শে ডিসেম্বর জীবনযাত্রার ব্যয় বৃদ্ধির প্রতিবাদে শুরু হওয়া বিক্ষোভ দ্রুত সরকার বিরোধী আন্দোলনে রূপ নেয়। বিক্ষোভ দমনে কঠোর অবস্থান নেয় ইরানের নিরাপত্তা বাহিনী। বিভিন্ন মানবাধিকার সংস্থার দাবি, এসব ঘটনায় প্রাণ হারিয়েছেন প্রায় ৪,০০০ মানুষ, যা আন্তর্জাতিক মহলে ব্যাপক প্রতিক্রিয়ার জন্ম দেয়। বিক্ষোভ চলাকালীন সময়ে ইরানে হামলার হুমকি দিলেও পরবর্তীতে ট্রাম্প জানান, ইরান সরকার হত্যাকাণ্ড বন্ধ করায় তিনি সামরিক হামলার পরিকল্পনা থেকে সরে এসেছেন। তবে বাস্তবতা হল, মার্কিন সামরিক প্রস্তুতি এখনও চলমান, আর সেটি নতুন করে উদ্বেগ বাড়াচ্ছে। অন্যদিকে ইরানের বিপ্লবী গার্ড কড়া ভাষায় হুঁশিয়ারি দিয়ে জানিয়েছে, তাদের ওপর কোনো ধরনের হামলা হলে সেটিকে তারা সাধারণ আক্রমণ হিসেবে নয়, বরং সর্বাত্মক যুদ্ধ হিসেবে বিবেচনা করবে। সব মিলিয়ে প্রশ্ন একটাই, যুক্তরাষ্ট্র কি সত্যি ইরানের ওপর বড় ধরনের হামলার পথে হাঁটছে, নাকি এই সামরিক প্রস্তুতি কেবল চাপ তৈরির কৌশল? মধ্যপ্রাচ্যের আকাশে যখন যুদ্ধবিমানের গর্জন বাড়ছে, তখন পুরো বিশ্ব তাকিয়ে আছে ওয়াশিংটনের চূড়ান্ত সিদ্ধান্তের দিকে।